মুসা নবী আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে পারতেন, উনি তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন। এই কারণে ওনার উম্মতেরা, এক উম্মত ছিল অনেক বেশি ধনী, সে মুসা নবীকে বলল, হে নবী, যখন আপনি আল্লাহর সাথে কথা বলবেন, আমার একটা আবদার আল্লাহর কাছে করবেন, আমার অনেক অনেক বেশি সম্পদ, অনেক অনেক বেশি টাকা পয়সা সম্পদ, আমার এত সম্পদের দরকার নাই, আমার সম্পদ যেন কমে যায়, কি করলে আমার সম্পদ কমে যাবে সেই কথাটা আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন। মুসা নবী বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। আরেক গরিব ব্যক্তি মুসা নবীকে পাইলেন, পাওয়ার পর বললেন, হে মুসা নবী, আমি অত্যন্ত গরিব, অত্যন্ত গরিব, আমার কোনো কিছু নাই, ধন দৌলত টাকা পয়সা কোনো কিছু নাই। আল্লাহ তাআলার সাথে যখন আপনার কথা হবে, আমার কথা গিয়ে বলবেন, আল্লাহ তাআলা কি করলে, কোন কাজ করলে আমার সম্পদ বাড়াইয়া দিবেন, সেই কথাটা মহান রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করবেন। মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব, আমি জিজ্ঞাসা করব। যখন তুর পাহাড়ে গিয়ে মুসা নবী আল্লাহর সাথে কথা বললেন, হে রব্বুল আলামিন, আপনার এক বান্দা আমার মাধ্যমে জানতে চেয়েছে যে তার অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদ, কি কাজ করলে, কি করলে টাকা পয়সা ধন সম্পদ তার নিয়ামত কমে যাবে, এই জিনিসটা, এই কর্মটা, এই পদ্ধতিটা তাকে বলে দেওয়ার জন্য আপনি বলে দেন, আমি তাকে গিয়ে কি বলবো তার সম্পদ কমাইবার জন্য। আল্লাহ তাআলা বলে দিলেন, তুমি তাকে গিয়ে বলবা সে যেন আমার কখনো শুকরিয়া আদায় না করে। সে যদি শুকরিয়া আদায় না করে, ধীরে ধীরে তার যে সম্পদ আছে সেগুলো কমতে থাকবে। এরপর মুসা নবী বললেন, আরেক ব্যক্তি আছে যার কোনো সম্পদ নাই, টাকা পয়সা নাই, সে গরিব, সে ধনী হওয়ার জন্য আপনার কাছে আবদার করেছে, কি করলে সে ধনী হইতে পারবে? তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে বলে দিলেন, ওই গরিব ব্যক্তিকে তুমি বলে দিও সে যেন আমার শুকরিয়া বেশি বেশি আদায় করে। যদি সে শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে পারে, আমি তার ধন সম্পদ বাড়াইয়া দিব। মুসা নবী আল্লাহ তাআলার সাথে কথা বলে যখন ফিরে আসলেন, ওই ধনী ব্যক্তির সাথে দেখা হইল। ধনী ব্যক্তির সাথে দেখা হওয়ার পর ধনী ব্যক্তি মুসা কালিমুল্লাহকে বললেন, হে আল্লাহর নবী, আমি তো আপনাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, কি করলে আমার ধন সম্পদ কমে যাবে, আল্লাহর কাছে আপনি জিজ্ঞাসা করেছিলেন কিনা? তখন মুসা নবী বললেন, আমি জিজ্ঞাসা করেছিলাম। ওই ধনী ব্যক্তি যখন মুসা নবীকে আল্লাহর সাথে কথা বলে আসার পর যখন কথাটা জিজ্ঞাসা করছিলেন, তখন ওই ধনী ব্যক্তি একটা ফল খাচ্ছিলেন, আঙ্গুর খাচ্ছিলেন, আর মুসা নবীকে জিজ্ঞাসা করছিলেন, আমার সম্পদটা কিভাবে কমে যাবে, কোন কাজ করলে, কি কাজ করলে আমার সম্পদ কমে যাবে, এটা আমাকে বলে দেন। তখন মুসা নবী বললেন, তুমি যদি তোমার সম্পদ কমাইতে চাও, তোমার সম্পদ কমাইতে চাও, তুমি আল্লাহ তাআলার বেশি বেশি নাশুকরিয়া করবা, অর্থাৎ তোমার যে নিয়ামত আছে এই নিয়ামত পাওয়ার পর তুমি শুকরিয়া আদায় কইরো না। যদি শুকরিয়া আদায় না করো তাহলে আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ সব কিছু কমাইয়া দিবেন। তখন ওই ব্যক্তি বলল, না না না, এটা কখনোই হতে পারে না। আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন, এত কিছু দিয়েছেন, এত কিছু আমাকে দিচ্ছেন, আমি কি করে, কি করে, কোন কাজে করে আমি আল্লাহ তাআলার না শুকরিয়া করব, এটা কখনোই হতে পারে না। এটা বলে ওই ব্যক্তিটা আবার শুকরিয়া আদায় করে নিলে বলে দিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কথা বলার পর ওই ধনী ব্যক্তির হাতে যে আঙ্গুরের থোকাটা ছিল, এটা আরো অনেক বেশি বড় হয়ে গেল, এটা আরো অনেক বড় হইতে লাগলো। তার মানে বোঝা গেল শুকরিয়া আদায় করলে আল্লাহ সম্পদ বাড়াইয়া দেন। আবার যখন ওই গরিব ব্যক্তির সাথে মুসা নবীর দেখা হইল, ওই গরিব ব্যক্তি যখন মুসা নবীকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, হে মুসা নবী, আমি যে আপনাকে বলেছিলাম আমি গরিব অবস্থায় আছি, আমি কিভাবে ধনী হইতে পারি, এই কথাকে আপনি জিজ্ঞাসা করেছিলেন কিনা? তখন মুসা নবী বললেন, তুমি যে গরিব অবস্থায় আছো, তুমি যদি আল্লাহ তাআলার বেশি বেশি আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, বেশি বেশি শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদ বাড়াইয়া দিবেন। ওই গরিব ব্যক্তির পরনে একটি ছেঁড়া ফাড়া জামা ছিল। এই জামা থাকা অবস্থায় এই কথা যখন মুসা নবী ওই গরিব ব্যক্তিকে বললেন, ওই গরিব ব্যক্তি না শুকরিয়া করে, আল্লাহ তাআলা না শুকরিয়া করিয়া বলল, আমার এমনিতেই কোনো কিছু নাই, এমনিতেই কোনো কিছু নাই, তাহলে কি করে আমি শুকরিয়া আদায় করব। এইটা বলার সাথে সাথে হঠাৎ একটি দমকা হাওয়া এসে ওই ব্যক্তির পরনের জামা যতটুকু অবস্থায় ছিল তার থেকে আরো বেশি খারাপ হয়ে গেল এবং ছিঁড়ে গেল। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা যে কোরআনে কারিমের মধ্যে বলে দিলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি বেশি বেশি শুকরিয়া আদায় করবে আমি তার নিয়ামতকে বাড়াইয়া দিব, যে ব্যক্তি না শুকরিয়া করবে তার আমি নিয়ামত ছিনাইয়া নিব এবং কঠিন আযাবের মধ্যে দাখিল করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। তার মানে আমরা বুঝতে পারলাম।